নমস্কার বন্ধুগণ, আজকের এই ক্লাসটিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটি হলো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা RBI. আমরা জানব রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হওয়ার ইতিহাস কি রয়েছে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা RBI এর গভর্নরদের সম্পর্কে সমস্ত তথ্য আমরা জানব। এছাড়াও এর কি কি কাজ বা ফাংশন বা কি রোল রয়েছিল, এগুলো সমস্ত কিছু বিস্তারিতভাবে আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষাতে তোমাদের অনেক হেল্প করবে। তো অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। দেখো, এখানে আমরা প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হওয়ার কি ইতিহাস রয়েছে। এখানে কি দেওয়া রয়েছে দেখো, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হলো ভারতের মুখ্য ব্যাংক, এটা ইম্পর্টেন্ট। আমি একটু তোমাদের নিজের মতো করে এখানে বুঝিয়ে দিই। দেখো, আমাদের ভারতবর্ষে যা কিছু প্রতিষ্ঠিত হয়েছিল তার মধ্যে বেশিরভাগটাই কিন্তু আমরা জানি যে ব্রিটিশ ইন্ডিয়াতেই কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছিল। যখন ব্রিটিশরা আমাদের দেশে শাসন করছিলেন সেই সময় প্রতিষ্ঠিত হয়েছিল বিভিন্ন জিনিস, সেটা আমাদের রেল ব্যবস্থা হোক বা ডাক ব্যবস্থা হোক, এগুলো আমরা পড়েছি হিস্ট্রিতে। তো এগুলো কিন্তু সবই ব্রিটিশ ইন্ডিয়াতেই প্রতিষ্ঠিত করার কথা ঘোষণা করা হয় এবং প্রতিষ্ঠিতও হয়েছিল। সেমভাবে RBI বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আমাদের ভারতে প্রতিষ্ঠা করার কথা বলেছিল, বা বলতে পারো যে RBI গঠন করার একটা রেকমেন্ডেশন দিয়েছিল হিলটন ইয়ং কমিশন। ঠিক আছে, সালটা কত ছিল? 1926 সাল। তাহলে 1926 সালে হিলটন ইয়ং কমিশন বলে একটা কমিশন ছিল, সেই কমিশন একটা রেকমেন্ডেশন দিয়েছিল যে ইন্ডিয়াতে RBI বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা করতে হবে। ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি এখানে বলা হয়েছিল যে ভারতে এমন একটা ব্যাংক গঠন করতে হবে যেটা আমাদের ভারতের যে ব্যাংকিং রিফর্ম সিস্টেম রয়েছে সেই ব্যাংকিং রিফর্ম সিস্টেমটা ডেভেলপ করবে। তো এটাই হচ্ছে হিলটন ইয়ং কমিশন বলেছিল 1926 সালে। এরপরে কি হয়েছিল, 1927 সালে, তখন তো লন্ডন পার্লামেন্ট সমস্ত কিছু দেখাশোনা করতো, তো সেই লন্ডনের পার্লামেন্টে একটি বিল পাস করা হয়। ঠিক আছে, একটি বিল পাস করা হয়েছিল লন্ডনের পার্লামেন্টে এবং সেখানে বলা হয়েছিল যে ঠিক আছে, তাহলে ভারতে RBI বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আমরা প্রতিষ্ঠা করব। এই বলে 1927 সালে লন্ডনের পার্লামেন্টে একটি বিল পেশ করা হয়। কিন্তু আনফর্চুনেটলি কি হয়, সেই বছর ওই বিলটি পাস করে না লন্ডন পার্লামেন্ট। ঠিক আছে, তো বিলটি ফেল হয়ে যায় 1927 সালে। এরপরে আবার কি হয় দেখো, 1933 সালে আবার লন্ডন পার্লামেন্টে এই বিলটি পেশ করা হয়। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা করার যে বিল ছিল সেই বিলটি আবারও 1933 সালে লন্ডন পার্লামেন্টে পেশ করা হয় এবং এইবার কিন্তু লন্ডন পার্লামেন্ট কি করে, এই বিলটিকে মঞ্জুরি দেয়। ক্লিয়ার এখান পর্যন্ত? আমরা পুরো গঠনের ইতিহাসটা ধাপে ধাপে জানবো, এতে তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হবে। তাহলে কি হলো, 1933 সালে লন্ডন পার্লামেন্ট কি করলো যে RBI বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠার যে বিলটা পেশ করা হয়েছিল সেটাতে মঞ্জুরি দিল। এরপরে কি হলো দেখো, এটা ইম্পর্টেন্ট। 1934 সালে কি হলো, RBI অ্যাক্ট পাস করানো হলো। বিলটা তো পাস হলো 1933-এ, এরপরে RBI একটা অ্যাক্ট পাস করা হলো। মানে সে অ্যাক্ট অ্যাকচুয়ালি কি বলা থাকবে, যে অ্যাক্টে বলা ছিল RBI এর কি কি ফাংশন থাকবে, কি কি কাজ করতে হবে RBI কে, এই ধরনের সমস্ত নথিভুক্ত দিয়ে 1934 সালে RBI অ্যাক্ট পাস করানো হয়। এটা ইম্পর্টেন্ট। এরপরে 1935 সালের 1 April Reserve Bank of India গঠিত হলো। কোথায় গঠিত হয়েছিল Reserve Bank of India? Calcutta, যেটা হচ্ছে আমাদের কলকাতাতে। তাহলে RBI বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? 1935 সালের 1 এপ্রিল। কোথায়? কলকাতাতে। তাহলে এখন তো আমরা জানি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সদর দপ্তর মুম্বাইয়ে রয়েছে, কিন্তু প্রতিষ্ঠিত যে হয়েছিল কলকাতাতে, এটা তোমরা একটু মনে রাখবে। প্রথমে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা RBI এর সদর দপ্তর ছিল কলকাতাতে, ঠিক আছে, কলকাতাতে প্রতিষ্ঠিত হলো এবং সদর দপ্তরও ছিল কলকাতাতে। এরপরে কি হয়, 1937 সালে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কলকাতা থেকে কোথায়, মুম্বাইয়ে স্থানান্তরিত করা হয়েছিল। এরপরে কি হয় দেখো, 1947 সালে বার্মা, যেটা বর্তমান নাম হচ্ছে মায়ানমার, তো বার্মাকে সেই সময় আমরা জানি ভারত থেকে আলাদা করা হয়েছিল এবং নতুন দেশ যেহেতু একটা গঠিত হয়েছে তাদের কিন্তু কোনো জাতীয় ব্যাংক বা মুখ্য ব্যাংক ছিল না। তাই কি হয়েছিল দেখো, 1947 সাল পর্যন্ত RBI বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বার্মার জাতীয় ব্যাংক হিসেবে কাজ করেছিল। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট, এটাও কিন্তু মনে রাখতে হবে। এরপরে আরেকটা মুখ্য ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে আমরা জানি যে 1947 সালে ভারত ও পাকিস্তান আলাদা হয়ে যায়। তো এর আগে পর্যন্ত তো এরা একসাথে ছিল এবং ফলে কি হয়েছিল, ব্যাংকের যে সমস্ত কাজপত্র হয় সমস্ত কিছু RBI দেখাশোনা করতো। মানে ভারত পাকিস্তান দুটো একসাথে ছিল, ফলে সমস্ত কিন্তু ব্যাংকের যা যাবতীয় যা কাজ রয়েছে সবকিছু RBI দেখাশোনা করতো। এবার ভারত পাকিস্তান দুটো আলাদা হয়ে গেল, পাকিস্তান একটা আলাদা রাষ্ট্র গঠিত হলো, তো সেখানেও সাময়িক নতুন একটা দেশ গঠিত, তাদের কোনো মুখ্য ব্যাংক ছিল না। তাই RBI কি করে, RBI ভারতের কাছে রিকোয়েস্ট করেছিল যে 1948 সালের জুন মাস পর্যন্ত RBI পাকিস্তানেরও মুখ্য ব্যাংক হিসেবে কাজ করবে। তাহলে এখান থেকে যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেয় যে RBI ভারতের পাশাপাশি আর কোন দুটো দেশের জাতীয় ব্যাংক হিসেবে কাজ করেছে, তাহলে বলবে 1947 সাল পর্যন্ত বার্মা বা মায়ানমারের as a central bank RBI কাজ করেছে। এছাড়াও 1948-এর জুন পর্যন্ত RBI পাকিস্তানের মুখ্য ব্যাংক হিসেবেও কাজ করেছে। এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু ভালো করে প্রত্যেকটা মনে রাখবে। এরপরে ইম্পর্টেন্ট, RBI বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে জাতীয়করণ করা হয় কবে, এটা বারবার পরীক্ষায় এসেছে, মনে রাখবে। এরপরে 1949 সালের 1 জানুয়ারি RBI কে জাতীয়করণ বা ন্যাশনালাইজ করা হয়, ঠিক আছে, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। RBI কে কবে জাতীয়করণ করা হয়? 1949 সালের 1 জানুয়ারি। তো আশা করছি এখান পর্যন্ত তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এবার আমরা বাকি যে সমস্ত RBI সম্পর্কে তথ্য রয়েছে সেগুলো জানবো। তার আগে এখানে দেখো RBI এর প্রতীক বা লোগো, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রথমে RBI এর লোগো কেমন ছিল দেখো, প্রথমে ছিল হচ্ছে লোগো এটা, এখানে দেখো, এখানে লোগোতে রয়েছে সিংহ, কিন্তু বর্তমানে RBI লোগোটিতে সিংহের পরিবর্তে বাঘের প্রতিকৃতি রয়েছে। এটা বর্তমানে রয়েছে এই লোগোটা, এটা মনে রাখবে। এটা জেমস টেলার, যিনি RBI এর সেকেন্ড গভর্নর ছিলেন, তো সেই জেমস টেলারের সময় এটা পরিবর্তন করা হয়েছিল। ক্লিয়ার? এটা হচ্ছে RBI এর প্রতীক চিহ্ন বা লোগো, তো এই জায়গাটা ভালো করে মনে রাখবে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে RBI এর গভর্নর। আমরা সমস্ত গভর্নর সম্পর্কে পড়বো না, যেগুলো ইম্পর্টেন্ট এবং যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে সেই সমস্ত গভর্নরগুলো আমরা পড়বো। বাকি যদি তোমরা RBI এর গভর্নরের পুরো তালিকা তাদের সময়কালের সঙ্গে চাও তো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিও, সেটা আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, সেটা আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো, সেটা পেয়ে যাবে। কিন্তু আজকে আমরা আলোচনা করব যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো। তো প্রথমে এখানে দেখো রয়েছে স্যার অসবর্ন স্মিথ। তিনি 1935 থেকে 1937 পর্যন্ত RBI এর গভর্নর ছিলেন এবং তিনি হলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম গভর্নর। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম গভর্নর কে ছিলেন? Sir Osborne Smith. এরপরে দেখো রয়েছে জেমস টেলার, 1937 থেকে 1943 পর্যন্ত তিনি RBI এর গভর্নর পদে ছিলেন। তিনি ছিলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা RBI এর দ্বিতীয় গভর্নর, জেনার সময়কালে আমি বললাম যে RBI এর লোগোটা চেঞ্জ করা হয়েছিল। এরপরে দেখো CD Deshmukh, 1943 থেকে 1949 পর্যন্ত তিনি RBI এর গভর্নর পদে ছিলেন এবং এটা ইম্পর্টেন্ট কারণ তিনি ছিলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় গভর্নর। তাহলে first Indian governor of RBI CD Deshmukh. তো এটা ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ঠিক আছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? CD Deshmukh. এরপরে দেখো রয়েছে বেনেগাল রামারাও। তিনি কেন ইম্পর্টেন্ট দেখো, তিনি ছিলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দীর্ঘমেয়াদী গভর্নর। তোমরা দেখতে পাচ্ছ 1949 থেকে 1957 পর্যন্ত দীর্ঘ 8 বছর তিনি RBI এর বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর পদে ছিলেন। তাহলে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দীর্ঘমেয়াদী গভর্নরকে বেনেগাল রামারাও, কার্যকাল কত? 8 বছর। এরপরে দেখো অমিতাভ ঘোষ। অমিতাভ ঘোষ কেন ইম্পর্টেন্ট? কারণ তিনি হলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার স্বল্পমেয়াদী গভর্নর। মাত্র 20 দিন তিনি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর ছিলেন। 15ই জানুয়ারি 1985 থেকে 4ই ফেব্রুয়ারি 1985 পর্যন্ত তিনি RBI এর গভর্নর পদে ছিলেন। তাই পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে আমাদের যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার স্বল্পমেয়াদী গভর্নর কে ছিলেন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে দেখো রয়েছে ডক্টর মনমোহন সিং। এটা কেন ইম্পর্টেন্ট? ডক্টর মনমোহন সিং হলেন ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর ছিলেন। আমরা জানি 2004 থেকে 2014 পর্যন্ত ডক্টর মনমোহন সিং আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি একমাত্র প্রধানমন্ত্রী যিনি RBI এর গভর্নরও ছিলেন, ঠিক আছে। কবে গভর্নর ছিলেন RBI এর? 1982 থেকে 1985 সাল পর্যন্ত। এরপরে দেখো এটা কেন ইম্পর্টেন্ট, ডি সুবারাও। ডি সুবারাও হলেন একজন একমাত্র আইআইটিএন বলতে পারো বা একমাত্র আইআইটি স্টুডেন্ট যিনি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর ছিলেন, ঠিক আছে। তিনি খড়গপুর আইআইটি থেকে ফিজিক্সে এমএসসি পাস করেছিলেন। 2008 থেকে 2013 সাল পর্যন্ত তিনি RBI এর গভর্নর ছিলেন। এটা হয়তো তোমরা অনেকেই জানো না, এটা কিন্তু ইম্পর্টেন্ট এবং এটা একটা ফ্যাক্ট যেটা তোমরা মনে রাখবে যে প্রথম কোনো আইআইটিএন ছিলেন যিনি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর ছিলেন, তিনি হচ্ছেন ডি সুবারাও। এরপরে দেখো রয়েছে রঘুরাম রাজন। এরপরে আমরা 23তম, 24তম এবং 25তম বর্তমানে যে রয়েছেন জানবো। তো রঘুরাম রাজন তিনি ছিলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার 23তম গভর্নর। 2013 থেকে 2016 পর্যন্ত তিনি গভর্নর পদে ছিলেন।
এরপরে দেখো রয়েছে উর্জিত প্যাটেল। উর্জিত প্যাটেল ছিলেন হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার 24তম গভর্নর, এটা ইম্পর্টেন্ট। 2016 থেকে 2018 পর্যন্ত তিনি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর পদে ছিলেন এবং বর্তমানে 25তম গভর্নর পদে রয়েছেন RBI এর শক্তিকান্ত দাস। এটা তো অবভিয়াসলি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। 2018 সাল থেকে বর্তমান কাল পর্যন্ত তিনি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর পদে আছেন শক্তিকান্ত দাস। এখানে তোমরা অনেক ছবি দেখতে পাচ্ছ। তো এগুলো কিন্তু RBI এর গভর্নর সম্পর্কে গুরুত্বপূর্ণ জায়গা এবং আমরা যেগুলো পরীক্ষার পারপাসে ইম্পর্টেন্ট সেগুলোই করব। সমস্ত কিছু করার এখানে কিছু দরকার নেই যে সব RBI এর নাম তাদের সময়কাল আমাদের মনে রাখতে হবে, এরকম কিছু ব্যাপার নেই। যেগুলো ইম্পর্টেন্ট ফ্যাক্ট ছিল আমি সমস্ত কিছু আলোচনা করলাম। বাকি পুরো তালিকা যদি তোমরা চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও, না হলে তো বিভিন্ন ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, সেখানে গিয়ে একবার ভিজিট করে দেখে নেবে যে RBI এর গভর্নর কবে কে ছিলেন না ছিলেন। কিন্তু পরীক্ষার পারপাসে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আলোচনা করলাম। এরপর একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে RBI এর মোট সদস্য সংখ্যা। আমরা তো দেখলাম যে গভর্নর, তো গভর্নর তো একজন থাকবেন, বাকি কত কি সদস্য থাকবে সেগুলো আমরা জানবো। তো তোমরা দেখো RBI মোট 21 জন সদস্য থাকেন, ঠিক আছে? পুরো 21 জন কে কে থাকেন আমরা সেটা আলোচনা করব। তার মধ্যে একজন থাকেন গভর্নর, যেটা বর্তমানে রয়েছেন আমি বললাম 25তম গভর্নর শক্তিকান্ত দাস, এটা ইম্পর্টেন্ট। চারজন থাকেন ডেপুটি গভর্নর, ঠিক আছে? বর্তমানে কে কে রয়েছেন একবার নামগুলো এখানে দেখে নাও, ছবি দেওয়া রয়েছে ওনাদের। বর্তমানে RBI যে চারজন ডেপুটি গভর্নর রয়েছেন, মাইকেল দেবব্রত পাত্র, এম রাজেশ্বর রাও, টি রবিশঙ্কর, এছাড়াও স্বামীনাথন জানকী রমন। এনারা বর্তমানে যে চারজন ডেপুটি গভর্নর রয়েছেন RBI এর এবং গভর্নর রয়েছেন শক্তিকান্ত দাস। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এবং মোট সদস্য হচ্ছেন 21 জন। তাহলে বাকিরা কে কে রয়েছেন সেটাও আমাদের দেখতে হবে। দুজন থাকেন অর্থ কমিশন থেকে, ঠিক আছে, ফাইন্যান্স কমিশন থেকে দুজন থাকেন এবং মোট 14 জন মনোনীত ডিরেক্টর থাকেন, এটা ইম্পর্টেন্ট। 14 জনের মধ্যে চারজন থাকেন চারটি লোকাল বোর্ডের সদর দপ্তর থেকে। চারটি লোকাল বোর্ডের সদর দপ্তর কি কি কোথায় কোথায় রয়েছে? মুম্বাই, কলকাতা, চেন্নাই এবং দিল্লি। এই চারটি লোকাল বোর্ডের সদর দপ্তর থেকে চারজন থাকেন এবং 10 জন, এই নিয়ে টোটাল 14 জন মনোনীত ডিরেক্টর থাকেন। তাহলে 14 জন মনোনীত ডিরেক্টর, দুজন অর্থ কমিশন, হয়ে গেল 16। আর চারজন থাকেন ডেপুটি গভর্নর, তাহলে 20 জন এবং একজন গভর্নর থাকেন 21 জন। এই নিয়ে তাহলে মোট 21 জন সদস্য রয়েছেন RBI এবং বর্তমানে গভর্নর রয়েছেন শক্তিকান্ত দাস। ক্লিয়ার এখান পর্যন্ত প্রত্যেকের? এবার আমরা RBI এর কিছু কিছু কাজ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখব। সাধারণত আমরা যে পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছি, WBP বা SSC GD বা এই সমস্ত পরীক্ষার জন্য এগুলো কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়। RBI এর গভর্নর যে প্রতিষ্ঠার ইতিহাস, এই জায়গাগুলো থেকেই প্রশ্ন আসে। তবু আমরা কিছু কিছু কাজ জেনে রাখবো যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার পারপাসে আমরা সেগুলো জানবো। দেখো, 1 টাকার নোট এবং সমস্ত কয়েন, ঠিক আছে, সমস্ত কয়েন যা রয়েছে এবং 1 টাকার নোট ছাড়া, ঠিক আছে, এগুলো বাদ দিয়ে যাবতীয় যে সমস্ত মুদ্রা রয়েছে, মানে তুমি বলতে পারো যে 2 টাকা থেকে 2000 টাকার নোট পর্যন্ত, এই সমস্ত কিছু কিন্তু কি করে RBI প্রচলন করে। এবং তোমরা দেখো এখানে দেওয়া রয়েছে 2 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত যে সমস্ত নোট রয়েছে সমস্ত নোটে কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নরের স্বাক্ষর থাকে।
তাহলে 1 টাকার নোট কে প্রচলন করেন, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। 1 টাকার নোট তো RBI প্রচলন করছে না, সেখানে তো RBI এর গভর্নরের স্বাক্ষরও থাকছে না। এটা একটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট জায়গা, মনে রাখবে। 1 টাকার নোট যেটা সেটা প্রচলন করে থাকেন অর্থ মন্ত্রক এবং 1 টাকার নোটের স্বাক্ষর থাকে অর্থ সচিবের। ক্লিয়ার? তাহলে এই যে সমস্ত মুদ্রাগুলো প্রচলন করছে 2 টাকা থেকে 2000 টাকার সমস্ত কিছু কিন্তু এগুলো করে RBI। বুঝতে পেরেছো প্রত্যেকেই? এছাড়াও দেখো RBI অন্যান্য সমস্ত ব্যাংকের ব্যাংকার হিসেবে কাজ করে থাকে, মানে যত আমাদের ইন্ডিয়াতে বাকি যে সমস্ত ব্যাংক রয়েছে সে সমস্ত ব্যাংকের অ্যাজ এ ব্যাংকার RBI কাজ করে থাকে। মানে সেই সমস্ত ব্যাংকগুলোকে বিভিন্নভাবে লোন দেওয়া, তাদের দেখাশোনা করা, এগুলো সমস্ত কিছু কিন্তু RBI করে থাকে। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটা হচ্ছে সরকারের ব্যাংক সংক্রান্ত যাবতীয় কাজ করে থাকে কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এটাও ইম্পর্টেন্ট, মনে রাখবে যে সরকারের ব্যাংক সংক্রান্ত যাবতীয় কাজ কোন ব্যাংক করে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটি হচ্ছে আমাদের ভারতের মুখ্য ব্যাংক। ক্লিয়ার হয়েছে প্রত্যেকেরই? তো আজকের এই ক্লাসটিতে আমরা RBI সম্পর্কে বেসিক যে সমস্ত জিনিসগুলো হয় সমস্ত কিছু আলোচনা করলাম। বাকি যেগুলো উঁচু লেভেলের পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলোর জন্য আরও বিস্তারিত অনেক কিছু রয়েছে যেগুলো আমাদের পড়তে হয়। তো এখন সামনে তোমাদের যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোর জন্য এটা ইম্পর্টেন্ট ক্লাস। বেসিক ধারণা তোমরা এখান থেকে পেয়ে গেছো, পরে আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব পরের ক্লাসগুলোতে। তো আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এই ক্লাসের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো প্রত্যেকে অবশ্যই পিডিএফ সেখান থেকে কালেক্ট করবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এবং শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও।